কিছুদিন আগে আমি রাধারানীকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম।
बाइबल जो जैसे ही मुझे मौका मिलता है मैं पढ़ती हूँ। ये देखो, छोटी सी क्यूट सी बाइबल रहती है जो मैं रोज पढ़ती हूँ।
এর হাতে গীতা নয় বাইবেল আছে, এই হিন্দু নয় এসাইয়ের প্রচার করছে। আর এই ভিডিওর কমেন্ট সেকশনে কিছু সনাতন ধর্মের মানুষ আমাকে অনেক কথা বলেছে।
দাদা তোমার কি? দাদা তোমার এত ফাটছে কেন?
ওটা ওর ব্যক্তিগত ধর্ম, অবশ্যই ওটা ওর ব্যক্তিগত ধর্ম, কারোর ধর্ম নিয়ে আমার কোনো অসুবিধা নেই, আমি সব ধর্মকে সম্মান করি। তুমি যাকে দেবী রাধারানীর স্থানে বসিয়েছো সে আসলে সেই জায়গার যোগ্য কিনা সেটা দেখার তোমার অবশ্যই দরকার। কাকের পেছনে ময়ূরের পুচ্ছ গুঁজে দিলে কাক কখনো ময়ূর হয়ে যায় না, তেমনি তিলক কেটে রাধারানীর বেশ ধারণ করলেও রাধারানী হওয়া যায় না। এই রাধারানী খ্রিস্টান হতে পারে, কিন্তু ভালোবাসা আর সম্মান সনাতন ধর্মের মানুষের থেকে পেয়েছে। আর আমরা সনাতনীরা একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, যে মানুষটার ভিতরে সনাতন ধর্মের কোনো সংস্কার নেই, যে মানুষটা সনাতন ধর্ম সম্পর্কে কোনো কিছু জানেই না, তাকে আমরা দেবী রাধারানীর স্থানে বসিয়েছি। আমি যতটা জানি এই সিরিয়াল সনাতন ধর্মের মানুষরাই দেখে, আর সনাতন ধর্মের মানুষরাই এই মেয়েটাকে দেবী রাধারানীর স্থানে বসিয়েছে। দেবীর স্থানে বসা কোনো একজন মানুষ যদি অন্য ধর্মের প্রচার করে, তাহলে সনাতন ধর্মের থার্টি পার্সেন্ট মানুষ এটাই দেখবে বাইবেলের মধ্যে এমন কি আছে। কিন্তু এরা কোনোদিন শ্রীমদ্ ভগবদ্ গীতাই ছুঁয়ে দেখিনি, এরা রাধারানীর জন্য বাইবেলও পড়ে নেবে। আর সনাতন ধর্মের মানুষ হিসেবে এই কার্যের প্রতিবাদ করাটা আমার কর্তব্য। কখনো কোনো খ্রিস্টান ধর্মের মানুষকে জয় শ্রীরাম কিংবা আল্লাহু আকবার বলতে শুনেছ? কখনো কোনো মুসলিম ধর্মের মানুষকে জয় শ্রীরাম বলতে শুনেছ? এরা নিজেদের ধর্মের ওপর সবাই কাট্টার, আর আমাদের সনাতন ধর্মের মানুষগুলো ফিফটি পার্সেন্ট গাদ্দার। এই যে ভারতবর্ষে বসে বসে সেকুলার ধর্মের বিন বাজাচ্ছ, কোনোদিন ইরান, ইরাক এবং পাকিস্তানে গিয়ে দেখো কি করে সেটা দিচ্ছে। আমি তোমাদের মনে বিষ ভরে দিচ্ছি না, নিজেদের ধর্মের প্রতি কাট্টার হতে শেখাচ্ছি। আমাদের ভারতবর্ষের সেভেন্টি পার্সেন্ট মানুষ বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর এদের কথা জানি। এদেরকে একসঙ্গে মনে রাখার জন্যে একটা বাক্য প্রচলিত ছিল, যেটা আমরাও পড়েছি, বাবার হইল আবার যশ শারীর ঔষধে। বাহ! আচ্ছা ভাই, শিবাজি, মহারানা প্রতাপ সম্পর্কে আমরা কজন জানি? আচ্ছা এসব ছেড়ে দাও, ভগবান রামচন্দ্রের বাবার নাম দশরথ ছিল, দশরথের বাবার নাম কি ছিল আমরা কজন জানি? ভারতের শিক্ষা ব্যবস্থা, ভারতের ধর্ম, ভারতের সংস্কারকে লুপ্ত করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। রামানন্দ সাগরের রামায়ণে শ্রী রামচন্দ্রের চরিত্রে অভিনয় করেছিলেন অরুণ স্যার। তিনি কপিল শর্মার সাথে গিয়ে একটা গল্প বলেছিলেন। তিনি একদিন কোনো এক শুটিংয়ের শেষে সিগারেট খাচ্ছিলেন। একটা লোক তার কাছে এসে বলেছিল, যেটা আপনি কি করছেন প্রভু, আমরা সবাই আপনাকে ভগবান শ্রী রামচন্দ্রের চোখে দেখি, আর আপনি সিগারেট খাচ্ছেন। সেদিন থেকে তিনি সিগারেট খাননি। ভগবান শ্রী রামচন্দ্রের ক্যারেক্টার আর মানুষের ভালোবাসা এনার মনে এতটাই গেঁথে গেছে যে ইনি নিজের ক্যারেক্টারই ভুলে গেছে। সবাই এনাকে ভগবান শ্রী রামচন্দ্রের মতো পুজো করেন।
এনাকে দেখো, এই রাধারানী খ্রিস্টান ধর্ম প্রচার করছে, তার জন্য আমার কিচ্ছু যায় আসে না। রাধারানী একটা বাইবেল বের করে বলেছে, এ কিউট একটা বাইবেল, এটাকে আমি রোজ পড়ি। তো তোমাদের বলছি গান্ডুর দল, তোমরাও শ্রীমদ্ ভগবদ গীতা পড়ো, ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী সম্পর্কে জানো, এই সিরিয়াল দেখতে ইচ্ছা করবে না। রাধারানী নিজের ধর্ম সম্পর্কে জানার জন্য বাইবেল পড়ছে, আর তোমরা কি পড়ছো? তোমরা তো সিরিয়াল দেখছো, যে সিরিয়ালে যা ইচ্ছা তাই দেখানো হচ্ছে। শ্রীকৃষ্ণের জীবন কাহিনী, শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী, শ্রীমদ্ ভগবদ গীতা পড়ো, নিজের ধর্ম সম্পর্কে জানো। এই সিরিয়াল বলিউড ডিরেক্টর রিপ্রেজেন্ট করছে, আর বলিউড আমাদের শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে বারবার অপমান করেছে। প্রমাণ চাও? এই দেখো,
इश्क के नाम पे करते सभी अब रास लीला है।
মেকার তো সালা ক্যারেক্টার ঢিলা হ্যায়। কাকে অপমান করছে? আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীকে। শ্রীকৃষ্ণের প্রেম নিষ্কাম ছিল। এই গানে বলিউডের একটা ডিরেক্টর ভগবান শ্রীকৃষ্ণকে অপমান করেছে। ভগবান শ্রীকৃষ্ণকে কেন টানা হলো এই গানে? উত্তর আছে কি তোমার কাছে? ভগবান শ্রীকৃষ্ণের প্রেমলীলা, রাসলীলা সম্পর্কে না জেনেই তাকে অপমান করার জন্যেই ব্যস্ত। এবার এই ভিডিওটা দেখো, Radha on the dance floor, sexy Radha bol. Radha নামের প্রতি এত ঈর্ষা কেন? রাধা নামের প্রতি এত ঘৃণা কেন? মমতাজ, সাবিনা, সাকিনা, সাদিয়া এসব নাম রেখে দিতিস, কিন্তু না, কারণ এরা জানে ইসলাম ধর্মের কোনো মহিলার নামে বাজে কথা বললে এদের কাটিয়ে দেবে। নিজের ধর্মের অপমান হলে চুপ থাকতে পারি না। আমরা সনাতনীরা সব ধর্মকে সম্মান করি, কিন্তু এরা সবাইকে সমান চোখে দেখে না, আর এটাই আমি বোঝাতে চাইছি। এবার এই ভিডিওটা দেখো, এরা হিন্দু ধর্মের মেয়েদেরকে জড়িয়ে ধরে, কিন্তু মুসলিম ধর্মের মেয়েদেরকে দেখলে দূর থেকে কেন? কেন কখনো প্রশ্ন করেছো? নিজের ধর্মের প্রতি কাট্টার হও, না হলে এরা তোমার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচতে দেবে না। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করে দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। অবশেষে একটাই কথা বলতে চাই, নিজের ধর্ম সম্পর্কে জানো আর নিজের ধর্মগ্রন্থগুলো পড়ো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় শ্রীরাম, জয় সনাতন।
हिंदू है हम।